দর্শক বন্ধুরা, তাহলে আপনারা বলেন যে অ্যাগ্রো সেক্টরে মানে ডেয়ারি ফার্মে লাভ হয় না। মুরব্বী বলতেছে তার পাঁচটা গরু থেকে দৈনিক সে সত্তর লিটার দুধ পায়।
হুম
এক লিটার দুধ সে বর্তমানে আশি টাকা করে বিক্রি করতেছে, তাহলে সত্তর লিটারের দাম আসে পাঁচ হাজার ছয়শো টাকা।
হ্যাঁ,
সে বলতেছে তার খামারে খরচ আছে পনেরোশো থেকে ষোলোশো টাকা, সবকিছু ছেড়ে দিয়ে ধরলে তাও কিন্তু চার হাজার টাকা পার ডে তিনি লাভ করতেছে একজন প্রবীণ উদ্যোক্তা। প্রথমে কি দশটা গরু নিয়ে শুরু করবো না প্রথমে একটা গরু নিয়ে শুরু করবো?
দুটো দিয়েই করেন, একটা গরুটি হয় না, পোষায় না মানে এক দুধ থাকলো না, গাভিন হয়ে গেল।
দুটো দিয়ে পোষায় না, তাই তো? হুম, তখন লস হবে।
আর তখন গাঠিতে কত সময় খান।
কিভাবে? মনে করেন আমি তো নতুন, আমি তো এই খামার আগে পরে করিনি, আমি ফ্রিজিয়ান জাতটা চিনবো কিভাবে?
হুম হুম ফ্রিজিয়ান যাত্রার হুম
হ্যাঁ, নতুন যদি কেউ খামারে আসতে চায় তা সে কোন ধরনের ব্যবস্থা গ্রহণ করবে, যে কিভাবে গরু কিনবে, মানে কোন জাতের গরু দেখে ভালো গরু দেখে কিনতে পারবে, এবং গোয়াল কিভাবে তৈরি করতে হবে, গরুর খাবার কিভাবে দিতে হবে, এটা একটু।
গত বিয়ে দুটো বাছুর হইল একসাথে, একসাথে দুটো বাছুর, দুই দুই দুইটা বকনা, দুইটা বকনা দুই লাখ টাকা বিক্রি করেছি।
একসাথে দুইটা বছর মাশাআল্লাহ, অনেক ভালো একটা ব্যাপার। দুইটা বকনা, আচ্ছা দুইটা বছর, মাশাআল্লাহ, অনেক ব্যাপার ভালো।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন সকলেই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই প্রতিবেদন দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নগর বাংলা টিভির পক্ষ থেকে। দর্শক মণ্ডলী, ঈদ শেষ, সামনে কুরবানির আর মাত্র দুই মাস বাকি। তো আমরা কিন্তু ইতিমধ্যে খামার ভিজিট করা শুরু করে দিয়েছি। তো আস্তে আস্তে আমরা এলাকার থেকে খামার ভিজিট করা শুরু করতেছি। তো আজকে চলে এসেছি দর্শক মণ্ডলী আমারই পার্শ্ববর্তী এলাকায় বাগেরহাট জেলার রামপাল উপজেলা উজলকুড় ইউনিয়নের উজলকুড় গ্রামে আমরা এই মুহূর্তে অবস্থান করছি। এবং আমার পিছনে একজন দেখতে পাচ্ছেন প্রবীণ উদ্যোক্তা, তিনি তার যুবক বয়সে বাড়িতে নিজের জমি চাষবাস করে জীবিকা নির্বাহ করেছেন, কিন্তু এখন বয়স বেড়ে যাওয়ার কারণে চাষবাস ওইভাবে আর করতে পারেন না, যার কারণে তিনি একটি গরুর খামার নিয়ে এখন তার জীবিকা নির্বাহ করতেছে। তো এই প্রবীণ উদ্যোক্তা কিভাবে তার গরুর খামারটি পরিচালনা করে এবং এখান থেকে কিভাবে সে মুনাফা অর্জন করতেছে এবং তার ফ্যামিলি কিভাবে চলতেছে, তার সাথে আমরা কথা বলে জেনে নেব। তাহলে আমরা বুঝতে পারবো যে একজন প্রবীণ উদ্যোক্তা হয়ে যদি তার এইভাবে সে চলতে পারে, তাহলে আমরা বর্তমান বেকার তরুণ উদ্যোক্তারা যদি এই অ্যাগ্রো সেক্টরে আসি তাহলে আশা করি যে আমরা অনেক ভালো কিছু এখান থেকে পাবো। তো আসুন দর্শক বন্ধুরা, আমরা তার খামারে যাই এবং তার সাথে আমরা কথা বলে দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ না আল্লাহ খুব ভালোই রাখিছেন।
ভালোই রাখিছেন না? তো কি এখন আপনার খামারের অবস্থা কি?
খামারের অবস্থা অবস্থা ইনশাল্লাহ খুব ভালো।
ভালো না? গরু আছে কয়টা?
আটটা আটটা আছে বর্তমানে। একটা একটা বাছুর মারা গেছে জন্মের সাথে সাথে, একদিন ছিল।
কি কারণে মারা গেল?
বয়স সাথে সাথে শ্বাসকষ্ট জনিত সমস্যার কারণে মারা গেছে, একদিনও ছিল না।
সমস্যার কারণে মারা গেছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ইয়ং বয়সে তো জমি চাষাবাদ করে চলতেন, তা সেখান থেকে ওইগুলো বাদ দিয়ে কেন অন্য কোনো কিছু করতে পারতেন?
হ্যাঁ,
বা এখন মনে করেন যে আপনার তো মানে শেষ বয়স এক কথায়, বা রেস্ট নিতে পারতেন।
এখন তো আর কাদা পানির কাজ করার বয়স নেই, এখনো শুকনোর ভরাতে বদ্ধ তাই হিসেবে যা করা যায় তাই করা হয়।
আচ্ছা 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 আচ্ছা। এখন তো রেস্ট নিতে পারতেন যে আপনার ছেলে মেয়ে ছেলেরা বড় হয়েছে, আয় করতেছে, আপনি তো রেস্ট নিতে পারতেন।
আর শেষ বয়সে আসে আসে একটু গরু গরুর সাথে লড়াচড়া করলেও তো অন্তত শরীরটা তো ভালো থাকবে।
হ্যাঁ, শরীর ভালো থাকবে, কিছু টাকা।
সেই সেই হিসেবে কিছু টাকা মুনাফার জন্য জন্য এই উদ্যোগ নেওয়া।
তা আসেন আপনার খামারে আমরা একটু দেখি কয়েকটা গরু আছে।
আর আসেন,
আপনার খামারটা শুরু হয় কয়টা গরু দিয়ে?
দুটো গরু দিয়ে দুটো দুটো গাভী কিনে নিয়ে এলাম আমি আমি সাড়ে তিন লাখ টাকা দিয়ে।
দুটো গরু। সাড়ে তিন লাখ টাকাতে দুটো গাভী কিনছিলেন?
হ্যাঁ, আনিলাম আনিলাম খুলনার থেকে।
কোথা থেকে আনছিলেন ওইটা? খুলনা থেকে দুটো গাভী। সেই গাভী দুটো কি আছে এখনো?
না না, তার সে নেই, হ্যাঁ বিক্রি করে দিছি।
সে বিক্রি করে দিয়েছেন? এই খামারের যাত্রা শুরু হয় কত বছর আগে থেকে?
তা ধরেন দশ বছর আগের থেকে।
দশ বছর। ও আচ্ছা আচ্ছা। তো আপনার সেই গরু দুটো বিক্রি করে দিয়েছেন না?
হুম,
আপনার এই যে গরুগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি আপনার খামারেরই বাচ্চা নাকি?
খামারের বাচ্চা আছে আপনার
হুম,
একটা,
একটা আছে খামারের, আর সবগুলো কিনা
একটা ঘরে চারটে আছে খামারের।
খামারের। আর এই যে গাভীগুলো কি আপনার খামারেই হয়েছে নাকি কিনে আনছেন?
না, কিনে আনিলাম।
সব কিনা?
হুম, হ্যাঁ, ধরেন রদ বদল তো করতে কোনোটা কোনোটার মার খেয়ে যায়, বাট মার খেয়ে যায়, বিক্রি করে দিতে হয়।
ওই দুটো বিক্রি করে পরে আর কিনে আনছেন? বাদ মার খেয়ে তখন এটা বিক্রি করে দিলেন।
এই গাভিটা এই গাভিটার গত গত বিয়ানে দুটো বছর হইল একসাথে, একসাথে দুটো বছর, দুই দুই দুইটা বক না, দুইটা বক না, দুই লাখ টাকা বিক্রি করেছি।
একসাথে দুইটা বছর? মাশাআল্লাহ, অনেক ভালো একটা ব্যাপার। দুইটা বকনা? আচ্ছা আচ্ছা, দুইটা বছর।
হ্যাঁ
মাশাআল্লাহ, অনেক ব্যাপার, ভালো সুন্দর একটা বিষয়। আসলে তো গরুর তো দুইটা আসলে দেখা যায় না,
হ্যাঁ, দেখা যায়, কিন্তু সবার ভাগ্যে তো আল্লাহ মিলায় না, যার ভাগ্যে মিলায় সে পায়।
মিলায় না। আচ্ছা আচ্ছা। তাই এইটা আপনার খামারে কতদিন যাবত আছে?
এই ধরেন আমার এ নিয়ে এসে তিন দিন দিছে।
তিন বিয়ান দিছে।
হুম,
আচ্ছা আচ্ছা। তো আপনার এর পিছনে কেমন টাকা খরচ হয়েছে এই তিন বিয়ানে
ওটা তো হিসেব করে রাখা যায় না, ধরেন এক দেড়শো টাকা দেড়শো টাকা টাকা খায় প্রতিদিন।
প্রতিদিন? ও আচ্ছা আচ্ছা। দুধ হয় কেমন এটাই?
ধরেন কুড়ি একুশ।
কুড়ি একুশ লিটার দুধ হয় প্রতিদিন?
হ্যাঁ, প্রতিদিন।
কয়বার দুধ টানেন?
দুইবার দুইবার।
দুইবার। আচ্ছা আচ্ছা, এখন এই মুহূর্তে আপনার গাভী আছে পাঁচটা।
পাঁচটা।
পাঁচটা গাভী থেকে আপনি প্রতিদিন কয় লিটার দুধ পান?
বর্তমানে পাচ্ছি সত্তর সত্তর বাহাত্তর।
সত্তর লিটার বাহাত্তর লিটার, মাশাআল্লাহ, অনেক সুন্দর ব্যাপার।
হ্যাঁ,
তো আপনি এত দুধ বিক্রি করেন কোথায়?
ওই আর সকালে নিয়ে যাই মোংলায়।
মোংলায় সকালে
হ্যাঁ, আর বৈকেলে বৈকেলে বিক্রি করি দিগরাজ বাজারে।
দিগরাজ বাজার। ওখানে কি ফার্টি আছে নাকি আপনার?
ফালটি ওই ধরেন ওই চাকরিজীবী আছে যারা, তারা ওই পাঁচ কেজি দশ কেজি বিশ কেজি নিতে।
আপনি আপনারা নিয়ে যে এখানে দিয়ে কত করে লিটার বিক্রি করতেছেন বর্তমানে?
হ্যাঁ, আমরা নিয়ে বিক্রি। বর্তমানে মনে হয় মনে হয় পঁয়ষট্টির থেকে আশি।
ছেলে বিক্রি করে তাই তো?
হ্যাঁ, হাই ফাইসালে বিক্রি করে একটু আগে নিয়ে চলে গেল লিটার।
আশি টাকা করে লিটার। তাহলে আপনার সত্তর কেজির দাম তো সাত আটা ছাপ্পান্ন, পাঁচ হাজার ছয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আপনার এই গরুর পিছনে খরচ আছে কেমন আপনার দৈনিক?
ধরেন এক একটা গরুর পাশে পাঁচ আর পাঁচ দাঁড়া আর সাড়ে সাত সাড়ে সাত আর ধরেন তিনটের পাশে তিনশো।
হুম, ওই এক এক হাজার বারোশো টাকা খরচ হয়।
হ্যাঁ,
মাশাআল্লাহ, তো অনেক ইনকাম। হ্যাঁ, তা অনেকে দর্শক বন্ধুরা
অনেক না, পনেরোশো টাকায় পনেরোশো টাকায় দেয় ধরেন।
খরচ হবে। দর্শক বন্ধুরা, তাহলে আপনারা বলেন যে অ্যাগ্রো সেক্টরে মানে ডেয়ারি ফার্মে লাভ হয় না। মুরব্বী বলতেছে তার পাঁচটা গরু থেকে দৈনিক সে সত্তর লিটার দুধ পায়।
হুম,
এক লিটার দুধ সে বর্তমানে আশি টাকা করে বিক্রি করতেছে, তাহলে সত্তর লিটারের দাম আসে পাঁচ হাজার ছয়শো টাকা।
হ্যাঁ,
সে বলতেছে তার খামারে খরচ আছে পনেরোশো থেকে ষোলোশো টাকা, সবকিছু ছেড়ে দিয়ে ধরলে তাও কিন্তু চার হাজার টাকা পার ডে তিনি লাভ করতেছে একজন প্রবীণ উদ্যোক্তা হয়ে। আর আমরা যারা ইয়ং জেনারেশন আছি, শুধুমাত্র আমরা বাহানা করি যে আসলে ডেয়ারি ফার্মে লাভ হয় না। কোনো কিছু শুরু না করলে সেটার বাস্তবায়ন কখনোই সম্ভব হয় না।
সম্ভব হয় না।
আচ্ছা, তো যারা নতুন উদ্যোক্তারা আছে তারা যদি অ্যাগ্রো সেক্টরে আসতে চায় তাহলে তাদের জন্য আপনার কি সাজেশন থাকবে?
বা আমার সাজেশন আমি যেটা বা আমি যেটা ভালো মনে করি তাই দিয়ে দিয়ে আমাকে ধরে অনেক লোক আসে।
আচ্ছা,
ধরেন এই গাবিটার এই গাবিটার বাট ফুলিছে, কি দিতে হবে, সেই সময় আমরা আমরা বলে দিই
হুম, তা নতুন, হ্যাঁ, নতুন যদি কেউ খামারে আসতে চায় তা সে কোন ধরনের ব্যবস্থা গ্রহণ করবে, যে কিভাবে গরু কিনবে, মানে কোন জাতের গরু দেখে ভালো গরু দেখে কিনতে পারবে, এবং গোয়াল কিভাবে তৈরি করতে হবে, গরুর খাবার কিভাবে দিতে হবে, এটা একটু বলুন।
গরম পানি দাও। গোয়াল গোয়াল করতে হবে, যেবারে খাবার দেবো তার থেকে তার থেকে পিছনের পাশে অন্তত অন্তত ছয় ইঞ্চি, হ্যাঁ ছয় ছয় সাত ইঞ্চি আট ইঞ্চি ডালু থাকবে।
হুম, ডালও থাকবে, ডালও থাকবে। আর গোয়ালের উচ্চতা কতটুকু হবে?
উচ্চতা ধরেন
দশ ফিট,
না না, এই ধরেন পাঁচ পাঁচ ছয় ফিট।
ছয় ফিট, আর হচ্ছে আপনার চাল উচ্চতা হবে তো আরো আরো তিন ফিট, ওই এবারে দশ ফিট উচ্চতা দিলে হয়ে যায়।
হ্যাঁ, ওটা তো পরের। হ্যাঁ হবে।
আচ্ছা আচ্ছা, তো কোন জাতের গরু দেখে কিনতে হবে, মানে ভালো জাত বুঝবো কিভাবে?
আমরা বুঝি আমরা বুঝি আমাদের তো সব ওই ফিরে ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। এখন ফ্রিজিয়ান আমি চিনবো কিভাবে? মনে করেন আমি তো নতুন, আমি তো এই খামার আগে পরে করিনি, আমি ফ্রিজিয়ান জাতটা চিনবো কিভাবে?
হুম হুম ফ্রিজিয়ান যাত্রার যাত্রার দেখতে হবে পা সাদা, ওই বাট সাদা, যেটারে বলে উলান, উডা সাদা, ওই মোটামুটি সাদা, এই এই ধরনের দেখতে হবে।
হুম হুম হুম
আর গাছ চামড়া পাতলা, হ্যাঁ,
পাতলা হবে। আচ্ছা আচ্ছা, আর পাছাটা একটু মোটা হবে, মাথাটা ছোট হবে।
আর পাশাটা মোটা হবে, ওই গলাটা সেগুন হবে।
হ্যাঁ ঠিক ঠিক। তো মুরব্বী, আপনি খাবার দেন দৈনিক কয়বার?
তিনবার দিয়ে আপনার আপনার পানীয় জাতীয় খাদ্য,
পানীয় জাতীয় খাদ্য মানে ওই যে ভুসি টুসি এগুলো মিশায়, কখন কখন দিব এটা?
হ্যাঁ হ্যাঁ তিনবার দেবো, একেবারে ভোরে, আর দেবো আপনার রাত দেবো দুপুরে, রাত দেবো রাত্রি।
একেবারে ভোরে, দুপুরে, রাত্রে। আচ্ছা, পানীয় জাতীয় খাবারের ভিতরে আপনি কি কি দেন বলেন তো?
পানীয় জাতীয় ভিতর সর্ষের খোল, চমিলির ভুসি, তারপরে গমের ভুসি,
সরষের খোল, ভুসি, গমের ভুসি,
ভুট্টোর গুঁড়ো,
এগুলো কি পানির সাথে মিশিয়ে দেন?
হ্যাঁ হ্যাঁ পানির সাথে অন্তত ধরেন পঞ্চাশ ষাট কেজি পানির ভিতর মিশিয়ে দেবো।
কত কয় কেজি দেওয়া লাগবে এটা?
এক বেড়া খাবে, এক এক বেড়া
এক বেড়া পঞ্চাশ? মাশাআল্লাহ, এত পানি খাই ফেলে একদিন।
এত পানি খাবে।
আচ্ছা, পঞ্চাশ কেজি পানির ভিতরে আমি কতটুকু দানাদার খাবার দেবো? কয় কেজি দিতে হবে?
ধরেন এক কেজি দুই কেজি গমের ভুসি,
হুম,
এক কেজি ভুট্টোর গুঁড়ো, আধা কেজি চমেলির ভুসি, আর এই এক এক পোয়া শ্বশুর করি,
এগুলা দিয়ে আপনার পঞ্চাশ কেজি পানিতে একবারে খাবে, তাহলে তিনবারে কয় কেজি পানি খাচ্ছে?
এক এক বেড়া খাবে।
দেড়শো কেজি।
আর দেড়শো দেড়শো বোন দুইশো কেজি তো মেরে দেবে,
এটা কি সবগুলো গরুতে?
বড়গুলো না মেরে দেবে।
মানে সবগুলো বড় পাঁচটায় পাঁচটায়
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা পাঁচটার সমান খাবারই দেবো।
পাঁচটায় প্রতিদিন দেড়শো কেজি পানি খাবে
হ্যাঁ, আর ধরেন বাচ্চায় যতটুকু পারে তাই খাবে।
পারে, ততটুকু খায়। আচ্ছা, আর আর হচ্ছে আপনার মানে আর কি দেন খাবার?
আর খড়
খড় হচ্ছে গিয়ে আপনার সবসময় চলতে থাকে, হ্যাঁ?
না না সব সময় না, দিনের ভিতরে একবার দেবো।
একবার খড় দেবেন, কতটুকু পরিমাণ দেবেন?
হয় ধরেন এক একটারে ধরেন চার কেজি
চার কেজি পাঁচ কেজি দেন।
হম খড়।
এটাই কি আপনার পুরো দিনের খাবার? ওকে, আর কিছু দেওয়া লাগে না?
আর পুরো দিন খাবার, আর আর কিছু না
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর ই পাচ্ছেন বর্তমানে না? আচ্ছা, আর যদি কোনো রকম রোগ আক্রান্ত হয় সেক্ষেত্রে আপনি কি করেন?
ইনশাল্লাহ। আমরা যতদূর বুঝি সে সময় আর নিজে গিয়ে ধরেন প্রাথমিক চিকিৎসা একটু আছে, তাতে যদি না হয় ডাক্তারের ডাক্তারের স্বর্ণপূর্ণ হবে।
শরণাপন্ন। আচ্ছা। তাহলে আপনি কি মনে করতেছেন অ্যাগ্রো সেক্টরে আসার পরে আপনি কি বর্তমানে আপনি কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখিছে।
আল্লাহ খুব ভালো রাখছে। যদি নতুন কেউ আসে অ্যাগ্রো সেক্টরে লস হবে কিনা?
এই এই শুনেন, কিন্তু সাজেশন মতো করতে হবে, সাজেশন ছাড়া কাজ হবে না।
আচ্ছা আচ্ছা। আর প্রথমে কি দশটা গরু নিয়ে শুরু করবো না প্রথমে একটা গরু নিয়ে শুরু করবো?
দুটো দিয়েই করেন, একটা গরুটি হয় না, পোষায় না মানে দুধ থাকলো না, গাভিন হয়ে গেল।
দুটো দিয়ে পোষায় না, তাই তো? হুম, তখন লস হবে।
আর তখন গাঠিতে কত সময় খাওয়ানো যাবে?
হ্যাঁ হ্যাঁ। তাহলে আপনার পাঁচটা গরুতে প্রতিদিন পনেরোশো টাকা খাচ্ছেন।
হ্যাঁ, পনেরোশো টাকা খায়।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু তার কাছ থেকে আমরা এই গরু পালন সম্পর্কে খুঁটিনাটি কিন্তু আমরা জেনে নিলাম। তো যারা অ্যাগ্রো সেক্টরে আসতে চান অবশ্যই আমাদের এই ভিডিও ফলো করবেন এবং যারা মানে পুরাতন খামারি আছে, যারা দীর্ঘদিন যাবৎ গরু পালন করতেছে, তাদের পরামর্শ নিয়ে কিন্তু খামার শুরু করবেন। তো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দেবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম নতুন নতুন ভিডিও কিন্তু সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধুরা, যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।